শাড়িটা আসলে বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটার যে কালারগুলো আপু দেখাবো পাগল হয়ে যাবেন কালারগুলো দেখতে দেখতে। আয় হায় হায় হায়, সবাই খালি বলতেছে আপু তোমারটা দেখো, তোমারটা দেখো। আমি আমারটার কালারগুলো দেখাই দিতেছি। আল্লাহ আপু কি যে সুন্দর। এটার মধ্যে দেখেন এরকম জরি সুতা দিয়ে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, অনেক সুন্দর। ওয়াও, খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এই কাপড়টাকে বলে ক্রিসপি লিনেন। আহ, এই ব্ল্যাকটা কবে পরবো? কাল্লার একটা কাল্লা ব্লাউজ দিয়ে পরলে যা যে লাগবে, যা সুন্দর লাগবে শাড়িটা আপু, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ক্রিসপি লিনেন বলে এই কাপড়টাকে। এই শাড়িগুলো ছিল 3050 করে, বাট রাইট now আমরা এটাকে সুপার ডিসকাউন্টে দিচ্ছি। এই ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে দেখেন কি যে লাগতেছে শাড়িটা আপু। যার এটা লাগে সে just go for this one, যার এটা লাগে সে just go for this one আপু। আমার পরা শাড়ির কালার, আমার পরা শাড়ির এক একটা কালার আপু জাস্ট দেখবেন এত বেশি সুন্দর আপু। আমার পরা শাড়ির কালারগুলো জাস্ট দেখবেন। দাও, এরপর আমি আরেকটা কালার দেখা দিতেছি। ইস, এইটা পরে তো একদম সরষা, এটা তো সরষা ফুলের কালার, এটা পরে একদম সরষা খেতে দৌড়াদৌড়ি করা যাবে। অনেক সুন্দর একটা শাড়ি। ওফ ও মাই গড, প্রত্যেকটা কালার দেখলে মনে হয় পরি না, অনেক সুন্দর। ইস, এইটা পরলে কি যে লাগবে, এটা একদম দিনের বেলা পরে ঘুরতে যাওয়ার শাড়ি। এটা অনেক সুন্দর শাড়ি এটা আপু, দেখেন মাশাআল্লাহ এত সফট। আর প্রাইস গুলা অনেক অনেক কম আপু। ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে, অনেক সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন এখানে শাড়ির সিল দেওয়া আছে। এটার নাম হচ্ছে চন্দানি, হ্যাঁ, হাউস অফ ফ্যান্সি শাড়ি। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে যে আপনার অনেক অনেক নাইস। এগুলো হচ্ছে ইন্ডিয়ার সুরত থেকে আসে। এই শাড়িগুলো আমাদের স্টকে ছিল, জাস্ট এই মুহূর্তে আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ অনেক অনেক সুন্দর sari with your beautiful blouse piece. হ্যাঁ, খুবই নাইস, খুবই খুবই নাইস। এটা দেখেন আপনার ব্লু কালারটা, হ্যাঁ ওয়াও, এটা কিন্তু আমি কয়েকদিন আগে পরছিলাম, আপনারা হয়তো দেখছেন এই শাড়িটা আমি পরেছিলাম, এত সুন্দর লাগছে। আমি একটা পার্পল কালার ব্লাউজ দিয়ে পরছিলাম, বাট এই শাড়িটা যদি সেম ব্লাউজটা বানায়া পরা যায় অসম্ভব সুন্দর লাগবে। আল্লাহ, ব্লুটা কি লাগতেছে দেখেন। Oh my god, excellent with your beautiful blouse piece. প্রাইসটা এত কম, এত সস্তায়, এত কম, এত সস্তা। দেখেন অনেক অনেক নাইস, অনেক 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 নাইস। দেখেন শাড়িটা কি যে লাগতেছে মাশাআল্লাহ, জোস একটা শাড়ি, জোস একটা শাড়ি। এইটা দেখেন, ওফ কালারটা কি, এটা হচ্ছে, এই সাউন্ডটা একটু কমাও, অরেঞ্জ আর রেড এর সাউন্ড একটু কমাও, অরেঞ্জ আর রেড এর কম্বিনেশন এই শেডটা আসে। হ্যাঁ, এই শেডটাও খুবই সুন্দর মাশাআল্লাহ আপু। শাড়িগুলা কি যে অদ্ভুত লাগতেছে আপু, অদ্ভুত সুন্দর লাগতেছে। ইস, এটা দেখেন আমি ব্লাউজ পিসটা দেখাই দিই আপু। এটা হচ্ছে অরেঞ্জ আর রেড এর একটা অদ্ভুত কম্বিনেশন, অনেক সুন্দর। এই রেডটা একদম মানে একদম সিঁদুর লাল, বা আপনি বলতে পারেন একদম মেরুনের কাছাকাছি একটা রেড, ওয়াও, বা রেড মেরুন কালার ওটাকে বলতে পারেন। অনেক সুন্দর একটা কালার, সাথে অরেঞ্জের কম্বিনেশনটা দারুণ লাগতেছে আপু শাড়িটা দেখেন, আর এত বেশি সফট আপু, এই শাড়িগুলো পরে আপনি জাস্ট দৌড়াইতে পারবেন। আম সরি, আমি অনেকের কমেন্ট পড়তে পারতেছি না। যা জারিফ আবদুল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন সকালবেলা, মডারেটররা সব ছুটিতে তো আপনি রিপ্লাই পেয়ে যাবেন। সাহিদ সাবিহা বেগম রোজ, আমি ব্লুটা নিতে চাই, জাস্ট এখন নিয়ে নেন। You didn't sleep yet, take rest আপু। সুপ্ত নীলিমা আপু কেমন আছেন? Thank you so much, অনেক ভালোবাসা আপু। আমি অসুবিধা নেই আপু, আমি তো ইউজ টু, জানেন আমি রাত বিরাতে কাজ করি, দিন রাত কাজ করি, নো ওয়ারিস আপু। Oh wow, oh wow, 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 this is your beautiful black one, my goodness, excellent. This is your beautiful black one with your beautiful blouse piece. মাশাআল্লাহ, ওফো আপু কি লাগতেছে দেখেন শাড়িটা, যা লাগছে না আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি, বিউটিফুল একটা শাড়ি। হ্যাঁ ওফো, ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ ব্ল্যাকের সাথে একটু আগে আমি আরেকটা কম্বিনেশন দেখাইছিলাম, আর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কম্বিনেশন, ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন বলা যায় এটাকে। অনেক সুন্দর, আপনি যখন ব্লাউজটা মেক করে পরবেন শাড়িটা আরো বেশি নাইস লাগবে। Okay, and finally my one, মানে আমারটা, আমার শাড়িটা ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর, বিশ্বাস করেন ক্যামেরা থেকে এটা বাস্তবে অনেক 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 বেশি সুন্দর, ট্রাস্ট মি, এটা অনেক বেশি সুন্দর বাস্তবে। এটা দেখেন আপনার, ওফ ও চোস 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 একটা শাড়ি, বাহ, এটা তো আমি পরেই আছি। এই শাড়ি যাবে কার বাড়ি? যাবে সবার বাড়ি, শুধু আমার বাড়ি ছাড়া, কারণ আমার জামাই টাকা দিবে না কিনতে। এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে আপনার ব্লাউজ। এই ব্লাউজটা দিয়ে এরকম সুন্দর করে একটা, এই ব্লাউজ পিসটা দিয়ে এই এরকম সুন্দর করে একটা ব্লাউজ বানায় পরবেন, তারপরে এরকম সুন্দর করে একটা সাজুগুজু দিবেন, শাড়িটা পরবেন, অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আমার পরা শাড়িটা, এই যে ব্লাউজটা এরকম আমি বানায় পরছি, অনেক সুন্দর লাগবে শাড়িটা, যেইভাবে পরতে আপনি কমফোর্টেবল। হ্যাঁ আপনি এইভাবে পরতে চাইলে এইভাবে পরবেন, আপনি যদি এই যে দেখেন এইভাবে পরতে চান, এইভাবে পরতে চাইলে এইভাবে পরতে পারবেন, যেইভাবে আপনি প্রেফার করেন, যেভাবে আপনি লাইক করেন। অনেক সুন্দর শাড়িগুলো, my goodness, look at this one. Price কত?
1480।
3050 টাকা ছিল রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস এই ক্রিসপি লিনেনগুলা অনলি 1480 টাকা, অনলি 1480 টাকার ফাটাফাটি একদম কারাকারি অফারে।